এই গরমে প্রায় সকলেরই পছন্দ যে কোনো ধরনের ঠান্ডা ঠান্ডা ডেজার্ট। আজকে তৈরি করব ম্যাঙ্গো মিল্ক ডেজার্ট বা ম্যাংগো মিল্ক পুডিং। এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটি তৈরি করতে আমার লাগছে 2টি পাকা আম এবং 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মজাদার। এবং এই ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করতে খুব অল্প সময় এবং অল্প উপকরণ দিয়েই এটি খুব চটজলদি তৈরি করে নেওয়া যায়। আমি শুরুতেই আমের পিউরি করে নিচ্ছি। আমি এখানে 2টি পাকা আম ব্যবহার করছি। আমি আমার ইচ্ছে মতো আমটাকে এভাবে কাট করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবেই কাট করে নিতে পারেন। আমি আম দুটোকে এভাবে কেটে নেওয়ার পরে একটা জুসারের মধ্যে দিয়ে এটাকে জুস করে নিচ্ছি। আমি জুসের ভেতরে কিছু পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন এখানে ব্যবহার করব 1/3 কাপ চিনি। আপনাদের আম যদি অতিরিক্ত মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে চিনিটাকে বাদ দিতে পারেন। তবে এখানে চিনি ব্যবহার করলে এই ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের স্বাদ একটু বেড়ে যায়। আমি চুলায় একটি পাত্র নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যেই আমি আমের জুসটাকে দিয়ে দিচ্ছি। কিছুটা গরম হলে এলেই আমি এখানে ব্যবহার করব আগার আগার পাউডার। এই আগার আগারটা ব্যবহার করছি 1 টেবিল চা চামচ। এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করে আমি 2 মিনিট কুক করে নিয়েছি এবং একটি সার্ভিং ডিশে এখন সার্ভ করছি। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং এটাকে আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য ঠান্ডা হতে রেখেছি। আমি ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরে এভাবে আমি কিউর করে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো জেলো। এই জেলোটা দিয়েই কিন্তু আজকে আমি ম্যাঙ্গো মিল্ক ডেজার্টটি তৈরি করব। পরবর্তী ধাপ হচ্ছে আমার 2 কাপ পরিমাণ মিল্ক চুলায় গরম করে নেয়া। একইভাবে আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি এবং ব্যবহার করছি 1 টেবিল চা চামচ আগার আগার পাউডার। একই প্রক্রিয়ায় আমি এটাকে চুলায় একটু বলক করে নিব। এটাকেও আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত চুলায় ফুটিয়ে নিব। দুধটা এরকম যখন বলক হয়ে আসবে, অনবরত নাড়াচাড়া করার পরেই কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি।
এই পর্যায়ে একটি সার্ভিং ডিশে আমি আবারও দুধটাকে সার্ভ করে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে আমি ব্যবহার করব ম্যাঙ্গো জেলো। সবগুলো জেলো এখানে দিয়ে দিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে নিচেরগুলো উপরে চলে আসে এবং এটা যেন দেখতে উপর থেকে খুব সুন্দর লাগে, এ কারণেই এই কাজটি করা। যখন এভাবে হবে তখন আমি সেট করতে রেখে দেব নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ফ্রিজ থেকে এটিকে বের করে নিয়েছি এবং একটি পাত্রে আমি এটাকে এখন মোল্ড আউট করে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ধরনের কাট করে নিতে পারেন। আমি আমার সুবিধা মতো এরকম করে কেটে নিয়েছি। এটি কিন্তু নর্মাল ফ্রিজে একদিন খুব ভালোভাবে রেখে খাওয়া যাবে। এটা বাচ্চারা যেমন পছন্দ করবে, বড়দেরও কিন্তু ভীষণ মজাদার একটি ডেজার্ট হয়ে যাবে এবং আপনাদের ডাইনিং টেবিলে বিভিন্ন ধরনের ডেজার্টের মধ্যে এটা কিন্তু দারুণভাবে মানিয়ে যাবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজাদার। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এরকম ইজি রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার Afrin Cooking Time চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক দোয়া ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।